আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খড় এবং ঘাস কাটা একটি মেশিন। এই মেশিনটা একেবারে ভুসির মতো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা স্ট্যান্ড করা আছে পাকা দুই অ্যাঙ্গেল দিয়ে এবং মোটরের স্ট্যান্ড যেটা করা আছে এটা বেড সিস্টেম করে করা আছে এবং 6 পাল্লা যুক্ত, যাতে সামনে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এই মেশিনটি। এবং এই মেশিনটি 6 ইঞ্চি ডেলিভারি মুখ আছে। আর এই মেশিনটিতে আপনার পুরোটাই স্টিল বডি, এটা কোনো ঢালাই বডি না যে ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই। আপনাদের দেখতে পাচ্ছেন এই যে বক্সটা করা হয়েছে, বক্সটা অনেক বড় একটা বক্স। আর এই মেশিনটিতে করা হয়েছে এটা আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব প্রযুক্তির মাধ্যমে মেশিনটি তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনটি কত সুন্দর একটি মেশিন এবং এই মেশিনটি আমাদের কুরিয়ারের মাধ্যমে রাজশাহী এক ভাইয়ের কাছে পৌঁছে যাবে। আপনারা যদি এই মেশিনটি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এই মেশিনটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এবং আমাদের এই মেশিনটি দেখতে পাচ্ছেন 4 ব্লেড যুক্ত একটি মেশিন, ব্লেড সেট করা হয়েছে। খুবই ভালো মানের একটি চাকা ব্যবহার করা হয়েছে। এই মেশিনটিতে চাকা ব্যবহার করা হয়েছে, এটা অনেক বড় একটি চাকা, 4 ব্লেড যুক্ত। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সেট করা হয়েছে। এই মেশিনটিতে খড় ঘাস কাটলে একেবারে আপনার ভুসির মতো হয়ে যাবে, একদম ছোট ছোট দানা। ছাগলের খামারে বা টাকির খামারে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন আপনারা। আপনারা যদি এই মেশিনটি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।